রাত পোহালেই জাতুয়ায় বিশাল ধর্মীয় সমাবেশ। সাজ সাজ রবে সেজে উঠেছে ঐতিহ্যবাহী জাতুয়া পুরাহরিয়া আলিয়া হাফিজিয়া মাদ্রাসা। আর মাত্র কয়েক ঘণ্টা বাকি, শুরু হতে যাচ্ছে পশ্চিম করিমগঞ্জের সর্ববৃহৎ ইসলামিক ধর্মীয় সমাবেশ। জেলার প্রবীণ ধর্মীয় গুরু সর্বজন শ্রদ্ধেয় সৈয়দ জুনাইদ আহমেদ আল মদনীর পৌরোহিত্যে মঙ্গলবার সকাল 9টা থেকে শুরু হবে ঐতিহ্যবাহী জাতুয়া পুরাহরিয়া আলিয়া হাফিজিয়া মাদ্রাসার 68তম বার্ষিক অধিবেশন উপলক্ষে বিশাল ধর্মীয় সমাবেশ। প্রস্তুতি চূড়ান্ত। পুরনো উত্তর করিমগঞ্জের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান ফকিরবাজার স্থিত জাতুয়া পুরাহরিয়া আলিয়া হাফিজিয়া মাদ্রাসার 68তম বার্ষিক ধর্মীয় সমাবেশকে কেন্দ্র করে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশাল ধর্মীয় সমাবেশ। 21শে জানুয়ারি সমাবেশকে সামনে রেখে মাদ্রাসা পরিচালনা সমিতি এবং সমাবেশের অভ্যর্থনা সমিতির তৎপরতা লক্ষণীয় হয়ে উঠেছে। বৃহৎ আকারের মূল প্যান্ডেল নির্মাণ সম্পন্ন হওয়ার পাশাপাশি উৎসবমুখর পরিবেশে মাদ্রাসার চত্বর সাজিয়ে তুলেছেন ছাত্ররা। মাদ্রাসা পরিচালনা সমিতি ও সমাবেশের অভ্যর্থনা সমিতির সদস্যরা প্যান্ডেল নির্মাণে অংশ নিয়েছেন। আগামী মঙ্গলবার বিশাল সমাবেশে অংশগ্রহণ সহ সর্বস্তরের উপস্থিতি কামনা করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন মাদ্রাসার পরিচালক মৌলানা এমাদউদ্দিন, মাদ্রাসা পরিচালনা সমিতির সভাপতি মাস্টার রাজীব আহমেদ চৌধুরী, সমাবেশের অভ্যর্থনা সমিতির সম্পাদক শিক্ষক রশিদ আহমেদ চৌধুরী সহ বিশিষ্টজনরা। এই অনুষ্ঠানকে সফল করে তুলতে ইচ্ছা অনুযায়ী মাদ্রাসার স্ক্যানারে আর্থিক সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা। প্রধান অতিথি হিসাবে যোগদান করবেন সুদূর পশ্চিমবঙ্গ থেকে আগত হজরত মৌলানা সৈয়দ আলী আসকর সাহেব। এছাড়া উপস্থিত থাকবেন উত্তর পূর্বাঞ্চলের বিশিষ্ট ইসলামিক বক্তারা। অধিবেশনে মাদ্রাসার উত্তীর্ণ বিভিন্ন বিভাগের প্রায় 22 জন ছাত্রদের দস্তারবন্দি সহ বিদায়ী সংবর্ধনা জানানো হবে। Bureau report, Barak10 TV Bangla.
তম ধর্মীয় সমাবেশ তথা ওয়াজ মহফিল আগামী 21শে জানুয়ারি 2025 ইংরাজি রোজ মঙ্গলবার আরম্ভ হতে চলছে। আমাদের এই ধর্মীয় সমাবেশ তথা ওয়াজ মহফিলের প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। আমি আপামর জনসাধারণ, করিমগঞ্জ জেলার তথা বরাক উপত্যকার সর্বস্তরের জনসাধারণের কাছে আকুল আবেদন, যারা আপনারা আমাদের এই ধর্মীয় সমাবেশে উপস্থিত হইয়া সুন্দর ও সার্থক করে তুলিবার জন্য আহ্বান জানাইতেছি।
এমাদুদ্দিন, প্রধান শিক্ষক, জাতুয়া মাদ্রাসা। সম্মানিত দেশবাসী, আপনারা নিশ্চয় অবগত আছেন, আমাদের জাতুয়া পুরাহরিয়া মাদ্রাসার 68তম ধর্মীয় বিশাল ধর্মীয় সমাবেশ আগামী মঙ্গলবার 21 জানুয়ারি সকাল 9 ঘটিকায় অনুষ্ঠিত হইবে। তাই আমাদের সর্বধরনের প্রস্তুতি সম্পন্ন। আমরা অবশ্য আমাদের অতিথিদের সাথেও যোগাযোগ করেছি, প্রশাসনের সাথেও যোগাযোগ করেছি, সাংবাদিক এবং নেতৃস্থানীয় ব্যক্তিদের সাথেও যোগাযোগ করেছি। আমাদের আমন্ত্রিত সর্বস্তরের অতিথিবৃন্দ নির্ধারিত সময়ে উপস্থিত হবেন। তাই আপনারা শ্রোতাদেরকে অনুরোধ করছি, নির্ধারিত সময়ে উপস্থিত হয়ে সর্বধরনের সাহায্য সহযোগিতা করে ওই মহফিলকে সার্থক ও সৌন্দর্য করে তোলার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।